নমস্কার দর্শক বন্ধুরা, Raj Astrology চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। 26শে অক্টোবর থেকে 1 নভেম্বর পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই সপ্তাহে আপনাদের প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কোন মন্ত্র জপ করা বা কোন দেবদেবীর স্তব পাঠ করা শুভ হবে। দর্শক বন্ধুরা, এই সপ্তাহে গোচরগত অবস্থার পরিবর্তন যেটা ঘটছে সেই সম্পর্কে প্রথমে আলোকপাত করি। মঙ্গল তুলা রাশির থেকে বৃশ্চিক রাশিতে গমন করছে। চন্দ্র বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র থেকে শুরু করে কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবে, সেই সম্পর্কেই আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। এছাড়া হার্টের সমস্যা এবং কিডনি রিলেটেড প্রবলেম যাদের রয়েছে তারাও সচেতন থাকবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতনও সংযোগ রয়েছে। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। কর্মজীবনের দিক থেকে মাঝে মধ্যে টেনশন কাজ করবে। হঠাৎ মাথা গরম পারিবারিক অশান্তির সৃষ্টি করাতে পারে, তাই নিজেরা খুব বুঝে সুঝে কথা বলবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা লাভ হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মনোমালিন্যতা হতে দেখা যাবে। এই সপ্তাহে আপনারা ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। হঠাৎ কোনো পুলিশি ঝুট ঝামেলার কারণেও আপনাদেরকে হেনস্থা হতে হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে কোমর বা ব্যাকবোনে ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। এছাড়া শিরোপীড়া বা হঠাৎ শারীরিক দুর্বলতার কারণে অস্বস্তি ভোগ হতে দেখা যাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হবে। আপনাদের এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে টেনশন বজায় থাকবে। অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে মনোমালিন্যতা হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য সৃষ্টি হওয়ার মতন সংযোগ রয়েছে। এই সপ্তাহে আপনারা নীল রং বেশি ব্যবহার করুন এবং প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে নার্ভ সংক্রান্ত সমস্যা, লিভারের প্রবলেম, কোষ্ঠকাঠিন্যতা এবং বডির লোয়ার পার্টে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করতে পারবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা উচ্চশিক্ষার জন্য চিন্তাভাবনা নিচ্ছেন তাদের জন্য সুবিধার সময়। আপনারা এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে হঠাৎ করে মনোকষ্ট লাভ হতে দেখবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হবে। আপনাদের অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রে হঠাৎ করে মানসিক পরিস্থিতি খারাপ হতে দেখা যাবে। অন্যের কথায় কান না দিয়ে নিজে যেটা চিন্তাভাবনা করছেন সেই বিষয়ে আরও বেশি বলিষ্ঠ হয়ে এগোনোর চেষ্টা করুন, তাতে আপনারা সুবিধা পাবেন। খেলাধুলার দিক থেকে সুবিধার সময় আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেকদিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে পায়ের দিকে কোনো অসুবিধার সৃষ্টি হওয়া, হার্টের রোগে যারা কষ্ট পেয়ে থাকেন এবং আপনাদের কোমরের দিকে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। যারা আপনারা দূরে যেতে চান বা বিদেশ যাত্রার দিকে চিন্তাভাবনা রয়েছে তারা এই সপ্তাহে বেশ কিছু সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনাদের মানসিক অস্থিরতা এই সপ্তাহে ভোগ করতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধার সময়, প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক চঞ্চলতা ভোগ হবে। অন্যের কথায় কান দিয়ে হঠাৎ করে নিজেদের সম্পর্ক খারাপ করতে যাবেন না, বিবেচনা করবেন। আপনারা অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন, মান সম্মান বৃদ্ধি পাবে। কর্মগত জীবনের দিক থেকেও আপনারা সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে দাঁত নিয়ে ভোগান্তি, ব্যথাজনিত সমস্যায় কষ্ট এবং চর্মরোগে কষ্ট পাওয়ার মতন সংযোগ রয়েছে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হবে। আপনাদের অর্থনৈতিক বিষয় নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা ভোগ করতে হবে, ব্যয়াধিক্যতার যোগ প্রবল। কর্মগত জীবনের দিক থেকে আপনাদের এই সময়টায় দুশ্চিন্তা ভোগ করতে হবে। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করবার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে। আপনারা এই সপ্তাহে খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি লাল রং বেশি ব্যবহার করেন এবং প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করুন বা শুনুন, ভালো হবে।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে শ্লেষ্মাঘটিত রোগ, হাঁপানি এবং মাথা ধরায় যারা আপনারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন এই সপ্তাহে আপনাদের সময়টি ভালো যাবে, তবে কখনো কখনো মানসিক উদ্দীপনা বৃদ্ধি পেতে পারে। আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার চেষ্টা করবেন, তাতে আপনাদের ভালো হবে। জন্মস্থান থেকে দূরে যাওয়ার জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা হঠাৎ করে মনোকষ্ট দিতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। কর্মগত জীবনে আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। অর্থনৈতিক দিক থেকেও সুবিধা আসতে দেখা যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং সবুজ রং বেশি ব্যবহার করুন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে ব্যথাজনিত সমস্যা, শ্লেষ্মাঘটিত রোগ এবং চর্মরোগে কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো না। দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক বিষয়ে আপনাদের সঞ্চয় হবে কম। কর্মগত জীবনের দিক থেকে আপনারা নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আধ্যাত্মিকতার দিক থেকে বা সাধনার দিক থেকে আপনারা সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে পারিবারিক জীবনের দিক থেকে মাঝে মধ্যে উদ্বিগ্নতা আসতে দেখা যাবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করলে বা শুনলে সুবিধা মিলবে এবং সাদা রং বেশি ব্যবহার করুন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে উচ্চ রক্তচাপ, মানসিক টেনশনের কারণে অনিদ্রা এবং শ্লেষ্মাঘটিত রোগে কষ্ট পেতে হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। উচ্চশিক্ষার দিক থেকেও অগ্রসর হওয়ার ক্ষেত্রে আপনারা চট করে বাধা পাবেন না। জন্মস্থান থেকে দূরে যাতায়াত করবার জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে সুবিধা দেবে। দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদের এই সপ্তাহে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ করতে হবে। আপনারা এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন এবং আধ্যাত্মিক চেতনারও বৃদ্ধি হতে দেখা যাবে। অর্থ সঞ্চয়ের দিকে আপনাদের মনোনিবেশ করার দরকার রয়েছে। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করলে বা শুনলে সুবিধা মিলবে।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক থেকে মুখমণ্ডলে পীড়া, শ্লেষ্মাঘটিত রোগ এবং লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে ছোটখাটো ভ্রমণে আনন্দ লাভ হওয়ার মতনও সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও মনোমালিন্যতা হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। যারা জন্মস্থান থেকে দূরে রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন হতে দেখবেন। তবে এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক বিষয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। যারা আপনারা ঋণ নিতে চান বা লোন নিতে চান তাদের ক্ষেত্রে সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারা সুবিধা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি লক্ষ্মীনারায়ণ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের শ্লেষ্মাঘটিত রোগ, নার্ভ সংক্রান্ত সমস্যা এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। খেলাধুলার সাথে যারা জড়িত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনারা অর্থনৈতিক বিষয়ের দিক থেকে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন এবং কর্মগত জীবনের দিক থেকে যারা আপনারা পরিবর্তন চাইছেন তারাও বেশ কিছু সুবিধা এই সময়টায় আসতে দেখবেন। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। অন্যের কথায় কান না দিয়ে নিজেদের সিদ্ধান্তকে আরও বেশি বলিষ্ঠ রাখবার চেষ্টা করুন। আপনাদের এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের এই সপ্তাহে প্রত্যেক দিন রাম মন্ত্র জপ করা উচিত, তাতে আপনাদের সুবিধা লাভ হবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বেদনাদায়ক পীড়া, হার্টের সমস্যা এবং লিভার সংক্রান্ত সমস্যার সংযোগ রয়েছে, সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ হতে দেখা যাবে। জন্মস্থান থেকে দূরে যাওয়ার জন্য সময়টি ভালো। আপনারা অর্থনৈতিক দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা আসতে দেখবেন। আপনারা কর্মগত জীবনের দিক থেকে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি ভোগ হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে সুবিধা ভোগ করবেন। ফিক্সড অ্যাসেটে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রেও আপনাদের সময়টি ভালো। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের শারীরিক দিক এই সপ্তাহে খুব একটা ভালো যাবে না। বেদনাদায়ক পীড়া, হঠাৎ শারীরিক দুর্বলতা এবং চর্মরোগে কষ্ট ভোগ করবার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুবিধা ভোগ হতে দেখবেন। বিশেষ করে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য সময়টি ভালো। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। কর্মজীবনের দিক থেকেও সম্মান বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হবে পার্টনারের। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আপনারা ভালোবাসা বজায় রাখতে পারবেন। আপনাদের এই সপ্তাহে খুব ভেবেচিন্তে কাজ করবার দরকার। হঠকারী কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, তাহলে আপনাদের সুবিধা বজায় থাকবে। মা দুর্গার মন্ত্র প্রত্যেক দিন আপনারা এই সপ্তাহে জপ করলে বা শুনলে সুবিধা ভোগ হতে দেখবেন। দর্শক বন্ধুরা, আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি এই রাশিফল আপনাদেরকে গোচরের সমস্ত গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে উল্লেখ করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।